হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো আর খুব ভালো থাকো। আর আমিও খুব ভালো আছি। তো আমি রমা, আমার রমা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজ সকালে এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে কি আর বলবো। তবুও 6টার দিকে উঠলাম। ওঠার পরে বিছানা টিছানা গোছানো হলো, ঘর টর এগুলো পরিষ্কার করে বাসন টাসন সব মাঝামাঝি করে সকাল সকাল ছেলেরা বায়না ধরেছে খিচুড়ি খাবে। তো এই যে সকাল সকাল ছেলেদের জন্য খিচুড়ি আর বেগুন ভাজা করে দিচ্ছি। আর এই যে গরম গরম খিচুড়ি হয়ে গিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে এদিকে আমার খিচুড়িটা লেগে গেল। এই যে দেখো বন্ধুরা, একদম খিচুড়ি হয়ে গিয়েছে। আর এই যে পাতলা করে বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, তারপরে ফুলকপি সব কিছু দিয়ে এই যে দেখো পাতলা করে খিচুড়ি। আর এই খিচুড়িটা আমার দুই ছেলে প্রচণ্ড মানে প্রচণ্ড ভালোবাসে। এর জন্য কোনো কাজকর্ম আগে না সেরে সকাল সকাল ওদের খিচুড়িটা আগে রেডি করে দিচ্ছি। ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে ঘরের কাজ যেগুলো বাকি আছে ওগুলো সম্পূর্ণ করে নেব। তো বন্ধুরা, ওরা এই খিচুড়িটা ওদের মানে প্রচণ্ডই প্রিয়। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমারও খিচুড়ি মোটামুটি ভালোই লাগে, কিন্তু পরপর যদি মানে রেগুলার হতে থাকে তখন আর ভালো লাগে না। কিন্তু হঠাৎ করে পাতলা খিচুড়ি পেলে যে কোনো খিচুড়ি আমার খুবই ভালো লাগে। আর আমার ছেলেদের শুধু এই পাতলা খিচুড়িটাই পছন্দ। তো বলেছে মার সঙ্গে বেগুন ভাজা চাই, তো আমি তো বেগুন ভাজা খাই না, যার জন্য ওদের দুই ভাইয়ের জন্য শুধু এটুকু বেগুন কেটে নিলাম। আর বর্তমানে এই বেগুনটা এখন আমি ম্যারিনেট করে তারপরে মাখবো। এখন বন্ধুরা আমি বসিয়ে দিব এই যে বেগুনের কড়াইটা, এটার মধ্যে বেগুনটা ভেজে নিব। আর ছেলেদের জন্য আগে বেগুনটা ভেজে তারপর ওদেরকে খেতে দিতে হবে। আর বলো না, এত আজকে মানে একটু দেরি হয়ে গিয়েছে। রোজ দিন উঠি 6টা, 6:30, 7টার দিকে। আজকে 7:30 আর 8টা বেজে গেছে, যার জন্য মানে অর্ধেক কাজ সেরেছি আর অর্ধেক কাজ বাকি আছে। যেমন এই শুধু রান্না করতে গেলে পরে বাসি ঘরে তো আর রান্না করা যায় না, আর বাসি উঠানো তো আর একটা কাজ করা যায় না। তো ওই প্রথমে উঠে নিয়ে বিছানাটা গুছালাম, গুছানোর পরে মনে করো দাঁত মুখগুলা ব্রাশ করলাম, তারপরে ঘরের এঁঠো বাসন টাসন বার করে ওগুলাকে মাজা ঘষা করলাম। ওগুলা করার পর তোমাদের দাদা তো আবার কাজে যায়, যার জন্য ঘরটা ফটাফট ঝাড় দিয়ে ওকে চা বানিয়ে দিলাম। তারপরে চাটা খাওয়ার পর আমরাও খেলাম সবাই মিলে। খাওয়ার পরে উঠান ঝাড় দিলাম। যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, কারণ সকাল সকাল তোমাদের দাদা কাজে চলে যায়, তো ক্যামেরার যে শ্যুটটা হবে সেটা আমাকে একাই মেনটেন করতে হয়, যার কারণে আমি মাঝে মধ্যে তোমাদের দাদাকে দেখানোর চেষ্টা করি, কিন্তু করা আর হয় না, কারণ উনি একদম সময় পায় না। আর সকাল সকাল ওনাকে এই শীতের মধ্যেও তবুও কষ্ট করে কাজে যেতে হয়। কাজে আমি ওকে বেশি ডিস্টার্ব করতে চাই না। আর বন্ধুরা, তোমরা যেভাবে আমাদের পাশে আছো, এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, এতেই আমি খুব খুশি হব। তো ওইসব করার পরে তোমাদের দাদা কাজে চলে গেল। তারপরে আমি এই যে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম যে সকালবেলা বাবু তোমরা কি খাবে? তো ছেলেরা বললো, মা অনেক দিন হলো খিচুড়ি খাইনি, তো তুমি খিচুড়ি বানিয়ে দাও, আমরা খিচুড়ি খাবো আজকে। যার জন্য যে সকাল সকাল আবার লেগে পড়লাম রান্নার কাজে, যার জন্য আর বাকি কাজগুলো আমার হলো না। এবার রান্না বান্না করে খাওয়া দাওয়া হলে পরে আবার তখন বাসন টাসন এসব ধোয়া ধুই, দুপুরের রান্নার আয়োজন করতে হবে। আর খিচুড়ি অলরেডি হয়ে গিয়েছে, তো এখন বেগুন ভাজাটা করে নেব। বেগুন ভাজাটা করে নিয়ে ছেলেদেরকে খেতে দেবো। ছেলেরা খেলে পরেই আমার ঝামেলাটা শেষ হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকবে না। আর সবথেকে বড় কথা, বাচ্চারা যদি না খেয়ে থাকে তো অটোমেটিক ভালো লাগে না, এর জন্য ওদেরকে আগে খাইয়ে দাইয়ে নিব, তারপরে ওরা শুয়ে শুয়ে টিভি দেখবে, আমি এদিক দিয়ে আমার কাজকর্ম সারতে থাকবো। তো বন্ধুরা বলো, তোমরা খেয়ে কি খিচুড়ি আর বেগুন ভাজা পছন্দ করো? আর আমাদের বাড়িতে চলে এসো তোমরা সবাই, আশা করি আমার খুবই খুবই ভালো লাগবে। আর আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করবো ধীরে ধীরে। আর এখন নতুন নতুন, আমি জানি আমার ব্লগ অতটাও হয়তো তোমাদের ভালো লাগে না, কিন্তু তবুও তোমরাও একটু মেনটেন করে নিও, মানে ম্যানেজ করে নিও, সরি ম্যানেজ করে নিও তোমরা ব্লগগুলো। আর আমারও খুব ভালো লাগবে যদি তোমরা আমার পাশে এইভাবেই থেকে যাও। আর thank you so much. আমি 2022-23-এ চ্যানেল শুরু করেছি, আজ 24-এ আমার 3000, 3500 ফলোয়ার পাক্কা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই 24-এ আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, 10Kটা পূরণ করে দাও। আর চ্যানেলের ভিডিওগুলায় বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইভাবেই বন্ধুত্ব বজায় রেখো। আর thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, বেগুনের তেলটা দেখো গরম হয়ে গেছে, বেগুন ভাজাটা ছেড়ে দিচ্ছি দেখো। আর আমি বেগুন ভাজা করলে পরে সবসময় কি করি, বেগুনের মধ্যে একটুখানি লবণ, একটুখানি চিনি, মানে 2-3 দানা চিনি, হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রাখি, তারপরে বেগুনটা ভাজি। তাহলে কি হয়, বেগুন ভাজাটা খুবই নরম আর সফট হয়, খেতেও খুব ভালো লাগে। মানে বেশি পরিমাণে চিনি দিলে তো মিষ্টি হয়ে যাবে, ওই জন্য 2-1 দানা চিনি দিলে কি বেগুন ভাজাটা প্রচণ্ড ভাবে নরম হয়ে যাবে। একটুখানি ঢেকে দেবো, তা না হলে নরমটা হবে না।
আর ছেলেদের জন্য এদিক দিয়ে আমি খিচুড়িটা বেড়ে দিচ্ছি, ওরা খাবে এখন। আমি যেভাবে হুড়াপাড়া করে কাজ করি না, এর জন্য আমি কি করি, ব্লগ করি না, কারণ এত তাড়াহুড়া করে কি কোনো কাজ করা যায়? আর নিজের মতো নিজে মেনটেন করে নিই। তবুও ভাবলাম আজকে বন্ধুদের সঙ্গে কিছু একটা শেয়ার করে নিই। এই যে দেখো খিচুড়িটা বেড়ে দিই। আর এই খিচুড়িটা এতই ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করে দেখো বাড়িতে, আশা করি খুবই ভালো লাগবে। আর সব কিছু এখানে দেখো, এই যে আলু দিয়েছি, বাঁধাকপি, ফুলকপি, তারপরে নতুন আলু দিয়ে পাতলা পাতলা করে খিচুড়িটা খুব সুন্দর লাগে খেতে। আর বেগুন ভাজাটা এদিকে লেগে গিয়েছে। তো বন্ধুরা গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা হয়ে গেছে, কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি করে। আর এখনকার জন্য বেগুন ভাজা রেডি, খিচুড়ি রেডি, বেড়েও দিয়েছি, এসে শুধু খেয়ে যাবে। দেখো খিচুড়িটা ট্রাই করো অবশ্যই, যারা যারা খিচুড়ি ভালোবাসো। তো মনে করো বেশিরভাগ খিচুড়ি জানি না কে কীরকম পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে এই শীতের দিনগুলোতে খিচুড়ি মানে প্রায়ই খিচুড়ি হবেই, কারণ যেদিন করে শীতটা বেশি হবে ওই দিন করেই খিচুড়িটা বেশি হবে। আর খিচুড়িটা বৃষ্টির দিনেও আমাদের বাড়িতে খুবই চলে, মানে পছন্দ করে যেহেতু সবাই। তো আমার একার জন্য তো আর অন্য কিছু করতে পারি না, বাধ্য হয়ে আমাকেও খেতে হয়। তো বন্ধুরা আর কি বলবো, এই যে বেগুন ভাজাও হয়ে গিয়েছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বেগুন ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। এখন দুই ছেলেকে খেতে দেবো। বাবাই আসো আসো, দুজনেই আসো, খেতে চলে আসো। খিচুড়ি হয়ে গিয়েছে, চলে আসো। দেখো বন্ধুদের সঙ্গে কথা বলো, বন্ধুদেরকে হাই বলে দাও।
হাই।
দেখাই তো যাচ্ছে না তোমাকে, বসো আমার কাছে বসো। এই যে দেখো বন্ধুরা, এটা আমার ছোট ছেলে। দাঁড়াও বেগুন ভাজা দিচ্ছি। হ্যাঁ এই যে নাও, খিচুড়িটা পাতলা তো এর জন্য খুবই ভালোবাসে। বাবু আসো।
এদিকে বসো, জলের বোতল নিয়ে এসো, এদিকে বসো। গরমের মধ্যে তো বাবা নিচে কিছু একটা নিয়ে বসো না। পিঁড়িটা নিয়ে বসো। পিঁড়িটা কোথায় গেল? পিঁড়ি নিয়ে বসো। এই জন্য জলের বোতল। এই যে দেখো বন্ধুরা, দুই ছেলেকে খেতে দিয়ে দিলাম।
ওই যে
যাও বসো গিয়ে।
ইডিটা
খাওয়াই দিব তোমাকে, তুমি একাই খাবে? ঠিক আছে, বস্তা নিয়ে এসো তুমি একটা, যে কোনো কিছু নিয়ে এসো বসার জন্য।
এটা কিন্তু আমার, এটা আমার।
এই যে বন্ধুরা দেখো আমার বড় ছেলে ওই যে পিছনেরটা, হাই বলে দাও সবাইকে,
হাই
হাত দিয়ে হাই বলে দাও।
হাই
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই?
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা?
আসো আমাদের বাড়িতে খিচুড়ি খেয়ে যাও।
আসো আমাদের বাড়ি খিচুড়ি খেয়ে যাও।
তো বন্ধুরা এই যে ছোট ছেলে বসে পড়েছে খেতে, ভালো করে বসো শোনা। হ্যাঁ এবার খাও। খাইয়ে দেবো? খাইয়ে দিতে হবে না, বড় হয়ে গিয়েছে। মাঝে মধ্যে যখন রাগ করে তখন তো খাইয়ে দিতে হয়, এটা তো নর্মাল ব্যাপার। কিন্তু আমার মনে হয় না যে ও বড় হয়েছে।
আমার কোনটা আমার?
এটা তোমার নাও।
দেখো আমি নেই।
খিচুড়িটা পাতলা, এর জন্য থালটা পুরো ভরে গিয়েছে মনে হচ্ছে। এটুকু বাচ্চা এত খিচুড়ি কি করে খাবে? তো বন্ধুরা আজকের ব্লগ এই অবধি। Thank you so much এতক্ষণ যদি দেখে থাকো বা দেখার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা বাবা, টাটা করে।